Habibi came to Dammam.
স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, this is rabbi ahmad. তো আজকে যাবো হচ্ছে দাম্মামের সিকু মার্কেটের দিকে। সিকু মার্কেটটা এমন একটা জায়গা, যারা দাম্মামে আছেন তারাই জানেন, একমাত্র ধরতে গেলে একটা বাংলাদেশের একটা অংশ ওইখানে। তো আমি কখনো যাই নাই, প্রথমবার যাচ্ছি। আর আমার সাথে যাচ্ছে হচ্ছে নতুন তিনজন সদস্য, তারা হচ্ছে নেপালের। তো তারাও সৌদি আরবে যখন থেকে আসছে কোনো দিকে ঘুরতে যায় নাই। তো আমি তাদেরকে নিয়ে বের হয়ে পড়লাম। তো প্রথমে আমরা ট্যাক্সি নিয়ে চলে গেলাম। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা পার্ক, তো একটু ভিডিও নিলাম। তো কী অবস্থা সবার, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আর সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল, যেহেতু এটা শহর। আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। ওই যে সামনে যে বড় মার্কেটটা দেখছেন ওটা হচ্ছে লুলু মার্কেট। তো দাম্মামের মধ্যে এই জায়গাটা যারা থাকেন তারা অবশ্যই চিনেন যে এই জায়গাগুলো কতটা ভিড় থাকে, কতটা রাশ থাকে। রাতে বের হওয়ার একটাই উদ্দেশ্য, সৌদি আরবের রাতের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আর আমরা প্রায় চলে আসছি লুলু মার্কেটের এদিকে, কিন্তু আমরা এখানে নামবো না, আমরা যাবো হচ্ছে সিকু মার্কেটের দিকে। আর আমার বাসা থেকে এখানে আসতে সময় লাগে 20 থেকে 25 মিনিট। আর ভাড়া হচ্ছে ট্যাক্সি ভাড়া নেয় হচ্ছে 25 রিয়াল, যা বাংলার প্রায় 750 টাকা। তারপর বেশি একটা সময় লাগে না, কিন্তু এই সাইডে আসলে অনেক সময় লাগে, যেহেতু অনেক ভিড় থাকে, অনেক জ্যাম থাকে। তো আমরা প্রায় চলে আসছি, এখান থেকে যেতে আর 3-4 মিনিট সময় লাগবে আমাদের। প্রত্যেকটা এরিয়াতে এমন একটা মার্কেট থাকে, লুলু মার্কেট, এটা হচ্ছে আর কি সুপার শপ, এখানে সব কিছুই পাওয়া যায়। তো আমি আগে যেখানে ছিলাম Dammam আল হাসাতে, ওইখানে একটা লুলু মার্কেট ছিল। পরে আমরা যখন দোকান চেঞ্জ করি, আমাদের যখন কোম্পানি একটা দোকান ছেড়ে দেয়, তখন আমরা চলে আসি মোবাররাজে, যেখানে কোনো লুলু মার্কেট ছিল না। যদিও আমাদের তেমন একটা ভালো দিন কাটে নাই মোবাররাজে, কেননা মোবাররাজে তেমন একটা ভালো কোনো মার্কেট নাই। যদিও একটা ছিল নেক্সট মার্কেট, তেমন একটা ভালো লাগতো না। আর এখন আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে ধরতে গেলে বাংলাদেশের একটা অংশই মনে হবে, কেননা আমি যেহেতু ওভার ভয়েস দিতেছি, তো আমি ওইখানে গেছি, প্রায় আমার কাছে মনে হয়েছে যে মিরপুরে আসছি। যেমন আপনার বাজার বলেন সব কিছুই ওইখানে পাওয়া যায়, সব কিছুই একটু পরে ভিডিওতে দেখবেন। আর আমরা প্রায় চলে আসছি এই সিগন্যালটা পার হলেই। আর আমরা চলে আসছি, গাড়ির থেকে এখন নেমে গেছি, টাকাটাও দিয়ে দিছি। আর ড্রাইভার বলছে যে এটা পুরাটাই হচ্ছে সিকিউ এরিয়া, যেদিকে মন চায় যাইতে পারবো। আর জায়গাটা এত বিশাল বড় যে কি বলবো। আর আমরা যাচ্ছি হচ্ছে আস্তে আস্তে সামনের দিকে, এই যে ফুটপাতের মধ্যে দেখা শুরু। তারপরে আমরা এদিকে ঘুরতেছিলাম আর একজনকে জিজ্ঞেস করছি যে এটিএম বুথ কোন দিকে পাওয়া যায়, যেহেতু সর্বপ্রথম আমাকে টাকা উঠাতে হবে। তো দেখতে দেখতে অনেক সামনে হেঁটে গেলাম, কিন্তু কোনো রাশ দেখলাম না। চলে আসলাম এটিএম বুথে, অনেক ভিড় ছিল। আর এখান থেকে আমি টাকা উঠাইতে প্রায় আমার 20 থেকে 25 মিনিট সময় লাগছে, কেননা অনেক ভিড় ছিল। আমি ছিলাম 7 জনের পরে। যেহেতু এখানে বাঙালি এরিয়ার মতনই খুব কম হয়তো সাবাকাতে আমি টাকা পেমেন্ট করতে পারবো, তাই আগেই আমি টাকা উঠাইয়া নিলাম আর কি ক্যাশ। তো এখান থেকে অনেক সময় লাগছে। তো এখান থেকে টাকা উঠাইয়া চলে গেলাম হচ্ছে মার্কেটের দিকে। এখানে প্রথমে গেলাম একটা মাছের দোকানে, এখান থেকে একটা রুই মাছ নিয়ে নিলাম।
আর আশেপাশে যে দৃশ্যগুলো দেখতেছেন পুরাই মানে অসাধারণ, অনেক ভালো লাগছে। সৌদি আরব আসার পরে খুব এমন দৃশ্য খুব কমই দেখা যায়, যেমন রিয়াদে দেখা যায়, দাম্মামে দেখা যায়। আর এখানে ডানে বামে সামনে পিছে সব বাংলাদেশি মানুষ, বেশিরভাগই বাংলাদেশি মানুষ। আর এখান থেকে আমি কই মাছের একটা প্যাকেট নিয়ে নিলাম, একটা পাকিস্তানি মুরগি নিয়ে নিলাম, একটা রুই মাছ নিয়ে নিলাম। তো প্রায় কেনাকাটা শেষ, ডিমও এক কেস নিয়ে নিলাম। আর আমি এই সামানগুলো ওই লোকের দোকানে রেখে আমি অন্যান্য দোকানে খুঁজতেছি। আর এখন যাবো হচ্ছে গরুর মাংস কেনার জন্য। এখানে গরুর মাংস, খাসির মাংস সব কিছুই পাওয়া যায়। তো বাংলাদেশি লোক ছিল, উনি দেখে শুনে আমাকে গরুর মাংস দিয়ে দিল 1 কেজি, যেহেতু আমি একা খাবো। তারপর এখান থেকে চলে গেলাম কাঁচা বাজারের দিকে। আর এখানে সব কিছুর দাম অনেক কম, যেমন আমার বাসার নিচে যে বাকালা, ওইটাতে আলুর কেজি ছিল 6 রিয়াল, আর এখানে আলুর কেজি 3 কেজি আলু 10 রিয়ালে মানে নিছি, প্রায় 3.5 রিয়ালও পড়ে না, এর থেকেও কম। আর সব ধরনের শাকসবজি একবারে তাজা পাওয়া যায়, খুব ভালোই লাগছে ওইদিকে। আর প্রচুর মানুষ, প্রচুর ভিড়, পুরা মিরপুর স্টাইলে, যারা মিরপুরে থাকেন তারা জানেন। তারপরে খেতে চলে গেলাম হোটেলে। আর ওরা হচ্ছে নেপালি, ওরা বলছে ওরা গরুর মাংস খায় না, তো মুরগি নিলাম, ডালভাজি নিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ। এখন এখান থেকে আমাদের কেনাকাটাও শেষ, নিয়ে নিলাম একটা ট্যাক্সি। ট্যাক্সি নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি বাসার দিকে। মূলত আজকের দিনটা খুব ভালোই কাটছে, প্রথম দিন এখানে আসলাম, খুব ভালোই লাগলো। তো আজকের ভিডিও তো মূলত এই পর্যন্তই। যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।